আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বাচ্চাদের যেহেতু স্কুল হলিডে চলছে, তা আজকে আমরা আমাদের বাচ্চাদেরকে নিয়ে একটি নতুন জায়গায় বেড়াতে চলে এসেছি। অনেক এনজয় করেছি বাচ্চাদের সাথে, আর আমার বাচ্চারাও অনেক খুশি হয়েছে। সারাটা দিন ওরা অনেক মজা করেছে, অসম্ভব মজা করেছে। আমরাও বাচ্চাদের সাথে বাচ্চা হয়ে গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে। তা আমরা বেড়াতে গিয়েছিলাম Mer de Sable। এটা আজকে আমরা প্রথম এসেছি, এর আগে কখনো আসিনি। তো অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল ভিতরে, যে ভিতরে কীরকম কি হবে। তো অনেক মজার মজার রাইড ছিল, তো বাচ্চারা ওগুলো সবগুলো রাইডে উঠেছে, অনেক মজা করেছে। আমাদের মতো আরও অনেকে বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে গিয়েছিল। তো দশটার দিকে ওদের গেট ওপেন হয়, তো সবাই ওখানে গিয়ে দাঁড়িয়েছিল। তো আমরাও গিয়ে দাঁড়ালাম। তো পরে দেখে ওখানে একটা শো হচ্ছে, মানে সবাই যেহেতু ঘুম থেকে উঠে ঘুমন্ত চোখে ওখানে গিয়েছে, তো সবার ঘুম ভাঙানোর জন্য ওরা একটা শো করছিল, ডান্স করছিল, অ্যাক্টিং করছিল, ভালোই লাগছে। সবাইকে বলছিল যে এভাবে ডান্স করো, ওভাবে ডান্স করো। তো কেউ কেউ ওদেরকে দেখে করছিল, ক্ল্যাপ দিচ্ছিল, মজাই লাগছিল। আসলে সকালবেলার ঘুমটা আসলে সবার ভেঙে গিয়েছে ওদের সাথে ডান্স করতে করতে। আমার বাচ্চাদের তো এক্সাইটমেন্টে ঘুমই আসছিল না, সকাল সকাল ওদেরকে ডাকতেও হয় নাই, ওরা সবাই নিজের থেকে ঘুম থেকে উঠে গিয়েছিল। তো আমারও একই রকম অবস্থা হতো, যখন আব্বু আম্মুর সাথে কোথাও বেড়াতে যেতাম তখন আমারও এক্সাইটমেন্টে রাতে ঘুম আসতো না, যে পরের দিন সকালে বেড়াতে যাব বা পিকনিকে যাব, ওখানে গিয়ে কি হবে, কত মজা করব। তো ওরকম আমার বাচ্চাদেরও অবস্থা, ওদের সকালে ঘুম মানে বলতে হয় নাই, সবাই তাড়াতাড়ি রেডি হয়ে চলো মাম্মা তাড়াতাড়ি চলো। তো এখানে এসে তো ওরা অনেক আনন্দ করেছে। আসলে সারাটা দিন আমি সব মানে যতটুকু পেরেছি ভিডিও করেছি। আমার কাছে মনে হচ্ছে এটা একটা মেমোরি হয়ে থাকবে ওদের জন্য। আজকের ব্লগটি আসলে আমার অনেক লম্বা, আমি চাইলে আরও ছোটোখাটো করতে পারতাম, কিন্তু পরে চিন্তা করলাম যে না, আমি এটা আমার মেমোরি হিসেবে রেখে দেই, আমার বাচ্চারা যখন বড় হবে ওরা দেখবে আমি কিছুই বাদ দেই নাই, আমি যতটুকু ভিডিও করেছি পেরেছি, তো আমি পুরাটাই দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমার হাজবেন্ড ওদেরকে নিয়ে একটু মজা করছিল। তো ওদের ডান্স করা দেখে আয়াত আনিয়া তো নাচা শুরু করেছে, আরও বাচ্চারা ডান্স করছিল, ওরা অনেক সুন্দর শো করেছে। তো সবার সাথে অনেক ফান করেছে, অনেক মজা করেছে। তো পার্কের ভিতরে ঢোকার সাথে সাথে ওরা আমাদেরকে একটা ম্যাপ দিয়ে দিয়েছে যে কোথার থেকে স্টার্ট করব, কোথায় কোথায় রাইডগুলো আছে, কিভাবে কোথায় গেলে সুন্দরভাবে সব কিছু ঘুরে দেখা যাবে। তো ওরা যাওয়ার পরপর এরকম একটা ম্যাপ ধরিয়ে দেয়, যাতে আপনি ম্যাপ দেখে ম্যাপ ফলো করে আপনি পুরা পার্কটা সুন্দর মতন ঘুরতে পারেন।
তো ঢুকার পরেই দেখলাম সোজাসুজি একটা দোকান, আপনি চাইলে ওখান থেকে টুকটাক এটা ওটা কিনতে পারেন স্মৃতি হিসেবে। তা আমরা তো অনেক সকালবেলা উঠেছি, নাস্তা করে যাই নাই।
ম্যাডাম কি বলি?
এটা একটা গিফট শপের দোকান, আপনি চাইলে স্মৃতি হিসেবে এখান থেকে টুকটাক এটা ওটা কেনাকাটা করতে পারেন। তা আদিয়াত এখান থেকে একটা কাউবয় হ্যাট কিনেছে। আদিয়াত বলছিল যে ও সারাদিন এখানে কাউবয় সেজে ঘুরতে চায়। তো একটু আগেই বলেছি আমরা কেউ নাস্তা করে আসি নাই, তো এখানে বসে খাওয়ার জায়গা ছিল, তা আমরা সবাই বসে আমাদের ব্রেকফাস্টটা করে নিয়েছি নিয়েছি বাসা থেকে যা যা নিয়ে এসেছি। আর এখান থেকে কফি কিনেছি। এটা একটা খুবই একটা ভালো জিনিস যে আপনি যদি একবার কফি কিনেন এটা রিফিল করতে পারবেন। ভিতরে আরও কফি শপের দোকান আছে, তো ওখানে বললে ওরা যদি আপনার এই মগটা দেখে আর কি, তাহলে ওরা আবার ভরে দিবে, রিফিল করে দিবে। তো আপনি মানে সারাদিন যতবার ইচ্ছা আপনি কফি খেতে পারেন। তো এই ব্যাপারটা আসলে আমার ভালো লেগেছে। আর আমার তো সকালটা শুরুই হয় না আমি যদি এক কাপ ব্ল্যাক কফি না খাই। তো খাওয়ার পরে আসলে মনে হচ্ছিল যে না আমার ব্রেনটা খুলেছে। তো এখানে একটা ট্রেন ছিল, এই ট্রেনে বসে আপনাকে পুরা পার্কটা ঘুরে দেখাবে। তো আমরা গিয়ে আর কি পরে এই ট্রেনে উঠে পড়েছি।
Mesdames et messieurs, ici le chef de bord du train des sables. En raison d'un coyote
এখন আমরা ট্রেনে করে একটা ফার্মে চলে এসেছি। এখানে ঘোড়া ছিল, গাধা ছিল, গরু ছিল, তারপরে আর কি ছিল জানি, ছাগল ছিল। তো টোয়েন্টি মিনিটসের জন্য আমরা এখানে এসেছি। টোয়েন্টি মিনিটস পর আবার যখন ট্রেন আসবে আমরা এখানে মানে ট্রেনে চড়ে আবার চলে যাব। তো টোয়েন্টি মিনিটসের জন্য আমাদেরকে বললো যে তোমরা এখানে ঘুরে ঘুরে দেখো। তো বাচ্চারা তো দেখে খুবই খুশি। তা একটা মজার কথা বলি, তা গাধা বের হয়েছে, আমি ওকে দেখে বললাম আদিয়া দেখো গাধা। তো আমার ছেলে বলল মাম্মা তুমি ওকে পচা কথা বলেছো, তুমি ওকে গাধা বলেছো। তা আমি বললাম না, ওর নামই গাধা, আমি ওকে পচা কথা বলি নাই।
তো পরে আসলে আমার নিজেরই হাসি পেয়ে গেল। তো এখানে ছাগল ছিল, তো বাচ্চারা ছোট ছোট ছাগলের বাচ্চা ওদেরকে আদর করছিল, খাবার খাওয়াচ্ছিল। তারপর সামনে পনি ছিল, আর মানে আপনি বাচ্চাদেরকে যদি উঠাতে চান পনিতে তো ওরা উড়ে ঘুরাবে আর কি। তা আয়াত উঠেছিল। তো গরু দেখে তো আনিয়াত খুব খুশি, বলছিল মাম্মা মু মু। আমি তো বুঝি নাই যে ও এরকম কেন বলছে। পরে দেখলাম যে ও যে কার্টুনে গান শুনতো, মানে গরুকে ওরা মু মু বলে, তো ওটা দেখে আনিয়া তো মু মু বলছিল।
নিতে চলে আসে।
পরিবেশটা এত ভালো লাগছিল, মানে না ঠান্ডা না গরম, খুবই ভালো লাগছিল। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, একটু টেনশনই ছিলাম যাতে বৃষ্টি না পড়ে। পড়েছিল বিকেলের দিকে, কিন্তু সারাটা দিন আমরা অনেক এনজয় করেছি, বৃষ্টি ছিল না, তো খুবই ভালো লেগেছে। এই যে গাধা এসে দাঁড়িয়েছিল, তো এটা দেখে আদিয়াত বলল যে মাম্মা তুমি ওকে গাধা বলছো। তা আনি তো মহা খুশি, ও মু দেখে বারবার খালি মু মু করছিল, মু এর কাছে যাবে।
আসো মু, আসো আসো। ইয়ো কি Old MacDonald's had a farm, E I E I O.
ওরা এত সুন্দর করে থিম পার্কটা আয়োজন করেছে, যেমন গরুর এখানে ওদের একটা এনভায়রনমেন্ট দিয়েছে, তারপর যে ঘোড়া ছিল, ছাগল ছিল, মানে সবারই একটা মানে যে যেরকম ওরকম একটা এনভায়রনমেন্ট দিয়ে রেখেছে। আসলে দেখে খুবই ভালো লাগছিল।
Hi Mu.
আম্মু দেখো হাগু কেমন। Aku aku.
As as.
আয়াত এখন পনিতে উঠেছে, তো পনিতে উঠতে আপনাকে চার ইউরো পে করতে হবে। তো পুরা এই জায়গাটা আর কি ওরা রাউন্ড দেওয়ায়, তো আপনাকে আবার টাইম দেয় ছবি তোলার জন্য, ফটো সেশন করার জন্য। তো বাচ্চারা খুবই খুশি হয়, আয়াত তো উঠতে পাগল থাকে। তো পুরাটা ঘুরে এখানে নিয়ে আসে। তারপর ওই যে মাদামটা দাঁড়িয়ে আছে উনি আপনাকে একটু টাইম দিবে যে আপনি যদি ওর সাথে ছবি টবি তুলতে চান। যেমন আমাকে বলছিল যে এখন ছবি তুলো, আমি ছবিও তুলেছি, পরে একটু ভিডিও করে রেখেছি।
তো ওখান থেকে ঘুরে আসার পরে আমরা তারপরে ম্যাপ দেখে দেখে সবগুলো রাইডে উঠেছি। সবার আগে এই রাইডে উঠেছি, এটা অনেক ভয়ঙ্কর ছিল, অনেক ডেঞ্জারাস ছিল। আয়াতের জন্য উঠতে হয়েছে, ও তো অনেক এক্সাইটেড যে ও সবগুলো রাইডে উঠবে, তো ওর সাথে আমাকে উঠতে হয়েছে। ও যেহেতু মানে তিনটে স্টেপ থাকে, red, yellow and green colour, তো ও ইয়েলোতে পড়ে, তো ইয়েলোতে থাকলে অবশ্যই প্যারেন্টস থাকতে হবে ওর সাথে। তো এই জন্য আমাকে যেতে হয়েছে। আমার হাজব্যান্ড আবার এগুলো রাইডে উঠা পছন্দ করে না, ওর মাথা ঘুরায়, ও ভাল লাগে না, একদমই ভাল লাগে না। তো এই জন্য দেখা যায় যে আয়াত যেটাতেই উঠবে ওর সাথে সাথে আমাকেই উঠতে হয়েছে। তো এক সময় দেখা গেল যে আমার নিজেরই মাথা ঘুরাচ্ছে, কারণ আমি প্রায় দশ বছর পর মনে হয় এই ধরনের কোনো রাইডে উঠেছি। আর রাইডগুলো এত মানে ছিল মোটামুটি মিডিয়াম ডেঞ্জারাসই ছিল আমার কাছে তো লেগেছে, মানে এত উপরে নিয়ে যায়, তারপর হঠাৎ করে এভাবে টান দেয়, মানে মাথা ঘুরায়। আয়াত তো কান্নাই করে দিয়েছে। তা আমি ওকে বারবার বলছিলাম যে মাম্মা কান্না করো না, আমি আছি, আমার দিকে তাকাও। তারপরও দেখি আমার মেয়ের শখ কমে না, ও এই এই রাইডটাতে উঠেছে। এই রাইডটাতে আমরা তিনজন উঠেছিলাম, আদিয়াত, আমি, আয়াত। তো এটা তারপরও ঠিক ছিল, কিন্তু দুটা রাইডে আমি আর আয়াত যেগুলোতে উঠেছি, মানে এত ঘুরায় এত ঘুরায় যে মাথা ঘুরে সাথে বমিও ফিল হতে থাকে। আরেকটা রাইডে উঠেছি, ওটা আর কি একদম একা, এক একজন এক একটা সিটে বসে এক আকাশে নিয়ে ঘুরায়। মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি চোখ খুলে দেখবো যে আমার মেয়ে আকাশে উড়ে চলে গেছে। আমি বারবার চোখ বন্ধ করে আয়াত আয়াত করছিলাম, কিন্তু আমার মেয়ের সাহস মাশাল্লাহ, ও কোনো কিছুতে ভয় পায় না। আর ভয় পেলেও ওর কাছে মনে হয় এটা একটা ফান, ও তারপরেও উঠতে চায়, তারপরেও উঠবে, সব কিছুতে উঠবে। তা আনিয়া তো মানে মাশাল্লাহ আমার পিচ্চিটাও অনেক সাহস দেখালো, ও সব কিছুতে উঠতে চায়। মানে ভালোই ওরা ওরা অনেক মজা করেছে, কিন্তু ওদের জন্য দেখা গেল যে আমার বারোটা বেজে গেল। তো এই Mer de Sable তিনটার মতন শো দেখায়, ওখানে টাইমিং দেওয়া থাকে যে এই টাইমে এই জায়গায় একটা শো হবে, তারপরে আরেকটা কখন হবে, একদম টাইমিং দেওয়া থাকে ম্যাপের মধ্যে। তো ম্যাপ দেখে দেখে তো আমরা শো দেখেছি, এত ভালো লেগেছে শোগুলো, ওরা যে পারফর্ম করেছে, মনে হচ্ছিল যে কোনো হলিউড মুভি দেখছি। মানে বাস্তবে ওরা এত সুন্দর অ্যাক্টিং করেছে, এত সুন্দর মানে সব কিছু অর্গানাইজ করে ওরা করেছে দেখার মতন। যেমন এখন একটা শো শুরু হয়ে গিয়েছে, এত ভালো লেগেছে। আয়াত তো হাঁ করে তাকিয়েছিল, বাচ্চারা এত ভালো লাগছিল। আমাদের সাথে অনেক মানে ফান করছিল যারা অ্যাক্টিং করছিল ওখানে। তো আসলে খুবই ভালো লেগেছে শোগুলো, আসলে অনেক এনজয় করেছি। আর ওরা যেহেতু টাইম দেওয়া থাকে, তো সবাই দেখা যায় সব কিছু ছেড়ে এখানে এসে বসে থাকে ওই জায়গাটাতে, যে ওরা শোটা এনজয় করবে।
এক একটা শো প্রায় পনেরো বিশ মিনিটের মতন ওরা করে। তা আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। পরে দেখা গেল যে ভিডিও করলে আমি নিজেই এনজয় করতে পারছি না, মানে কনসেন্ট্রেট করতে পারছি না শোটাতে ওরা কি করছে। তো পরে আর কি যতটুকু পেরেছি ভিডিও করেছি, তারপরে আবার স্টপ করে আমি পুরা শোটা এনজয় করেছি। মানে তিনোটা শো বলেছি যে এর আগেও যে খুবই আসলে খুবই সুন্দর করেছে, সবাই অনেক এনজয় করেছে।
De sauver la ville. Dans quelques jours devait avoir lieu une grande fiesta, mais malheureusement, l'arrivée des bandits a rendu cette célébration impossible et a forcé les habitants à faire appel à de talentueux et
ভিজে এক একজনের অবস্থা খারাপ, ভয়ঙ্কর অভিজ্ঞতা।
আমি আমার আমি আমার ফটো চাই, ফটো।
ও মাই গড। আয়াত আসো আসো মাম্মা। ও দিছে,
Un euro dix centimes.
আসো
আমি তো ধরে রাখবো, আমি আমি ধরে রাখি তোমার জন্য, খাবো না।
না সরো।
তোমার জন্য খাবো না।
তো একটু আগে আমরা ফুল ফ্যামিলি স্প্ল্যাশ রাইডে উঠেছিলাম। কি বলবো, মনে হচ্ছে চারতলা থেকে ডাইরেক্ট নিচে ফেলে দিয়েছে, এত স্পিডে নিচে ফেলেছে। আমার কাছে লিটারেলি মনে হচ্ছিল আমার মানে কলিজাটা টেনে ছিঁড়ে কেউ বাইরে ফেলে দিয়েছে, এই অবস্থা। আমার আয়াতের চিৎকার, আমার হাজব্যান্ড তো ভয় পেয়ে গিয়েছে, কারণ আনিয়াতকে নিয়ে উঠেছিলাম, আমার বাচ্চা ঠিক আছে কিনা, মানে আনিয়াত একদম চুপ হয়ে গিয়েছিল, কথা বল মানে বলছিল না। তো ও তো ভয় পেয়ে গেল যে আল্লাহ, আমি তো ভয় আর আনিয়াতের দিকে তাকাচ্ছিলাম না যে আল্লাহ কি না হয়ে গেছে আমার বাচ্চারা। আমি নিজে এত ভয় পেলাম, আমার হাজব্যান্ড তো ভয় এরপরে আর কোনো রাইডেই উঠে নাই, ওকে নিয়ে উঠেছি, মানে এতই ভয় লেগেছে। আদিয়াত বারবার বলছিল মাম্মা আমার আমরা কি মারা যাব, মানে ও এত ভয় পেয়ে গিয়েছিল, প্রায় লিটারেলি আপনার ঘোরাতে ঘোরাতে চারতলা পর্যন্ত নিয়ে যায়, তারপর একদম উপর থেকে নিচে ফেলে দেয়, তারপর স্প্ল্যাশ করে পানির মধ্যে। তো আসলে ভয় পেয়ে গিয়েছিলাম। এরপরও মানে আমার মেয়ে, বললাম না আয়াতের, ওর শখ কমে না, এরপরও আমাকে নিয়ে অনেকগুলো রাইডে উঠেছে। তো এখন আমাদের টাইম ছিল যে এখানে একটা শো হবে, তো এখানে একটা শো দেখতে চলে এসেছি। এটাও অনেক সুন্দর করেছে। বললাম না মনে হচ্ছিল যে কোনো হলিউড মুভি দেখছি, কোনো শুটিং চলছে, এরকম অবস্থা।
এটা গরিলা।
Gorilla, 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 gorilla,
এটা আমরা দেখছি
করো।
Gorilla King Kong.
আমি তো দেখি নাই।
Wow.
এটা দেখছি ইউটিউবে বাবা।
Flamingo, s'appelle flamingo.
দাও আমি এটা ছুরি, ফ্লামিঙ্গোটা ধরি।
বাবার ফোন নাও।
কেন?
একটা মাংকি বলতে ফাইট করতেছে ক্রোকোডাইলকে।
Monkey, monkey, monkey.
Monkey dance.
Monkey King Kong, monkey king. Monkey king এটা।
আমরা মনে হয় ব্রিজে যাব পরে।
ও, কি করতে দেখো কিং কং জেব্রা নিয়ে আসছে খাবে।
টাইগার আছে কোথাও।
ওই যে হাতি নিয়ে আসছে, হাতি। টাইগার আছে, টাইগার। শের খান আছে, শের খান।
স্নেক, স্নেক উপরে বাবা।
ও ও
Wow, bird. Yes. It's a tiger. That's a cobra, not a snake.
চিতাবাঘ, চিতাবাঘ, চিতাবাঘ।
দেখো দেখো।
হ্যাঁ,
Camera monkey man. চিকেনকে মেরে ফেলছে and okay bird.
হ্যাঁ। ওয়াও, লাইট সুন্দর।
Kung Fu Panda ল্যান্ডে।
সিংহ, সিংহ।
না, আমরা Kung Fu Panda.
হ্যাঁ। ময়লা, ময়লা।
কোথায় লাইট আছে?
হ্যাঁ। ও সুন্দর বানানা।
আমরা ফিশ। ফিশি ফিশি।
Hawaii, just Hawaii, Hawaii.
আমরা আমাদের এই জার্নিটা অনেক এনজয় করেছি। তো এরপরও আরও অনেক রাইডে উঠেছি, তো আমি আর ভিডিও করি নাই, একদম টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো আজকে আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ, ওভার।